আসসালামু আলাইকুম বন্ধুরা, village vlog nine eight twenty four চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আপনাদের আমি একটি নতুন ভিডিওতে নিয়ে আসলাম, যেখানে একেবারে আমার মাথায় হাত। বলতে পারেন যে কেন মাথায় হাত, এই জন্যই মাথায় হাত যে আসলে ছাগল আমাদের গৃহপালিত পশু, সেটা আমরা গ্রামের প্রত্যেকটি বাড়িতে কম বেশি পেলে থাকি বা পুষে থাকি। তো এই ছাগল বেটা করছে কি, আমার শাক খেতে বারোটা বাজাইয়া দিছে। সেই কি জন্য বারোটা বাজাইলো দেখুন, সেটাই আপনাদের আমি দেখাবো আজকে। তো কমলি শাক যেটা বাজারে অনেক চাহিদা আছে, কিন্তু এই কমলি শাকটা আবার ছাগলের হলো বেশ প্রিয় খাবার। তো আমি কোথায় যেন গিয়েছিলাম, তো আমার জমিটাতে সেভাবে খেয়াল রাখা হয়নি। তো বিকালবেলা আমি এসে দেখি এই যে আমার চোখের সামনে দেখতে পাচ্ছেন দুইটা ছাগল, থেকে এসে দেখেন একেবারে শুধু মাথায় খাইতেছে, মনে হচ্ছে যেন আপনি যেভাবে মুড়ি খায়া মজা পান শীতকালে, এই ছাগল বেটাই সেরকম ভাবে এই শাকগুলো খেয়ে মুড়ির মতো মজা পাচ্ছে মনে হয়। তো দেখেন এখন আমি কি করতে পারি, যে এই পাশে সমস্ত ডোকা উনি খেয়ে নিয়েছে। এখন আমার কি করণীয়, এই ছাগলটাকে এখন আমার হয় খড়ে দিতে হবে, না হয় ছাগলওয়ালাকে ইচ্ছা মতো শাসাতে হবে। তো আমি এখন বিকেল হয়ে গেছে, মানুষের সাথে মন কানাকানি করতে চাই না, তো আমি ছাগলটাকে এখন ধরে নিয়ে একটু ছাগলওয়ালার বাড়িতে যাই। দেখেন আমার এই যে কানিটা যে দেখতে পাচ্ছেন, এই কানির ভিতরে সবগুলো ডোকা উনি খেয়ে নিয়েছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো থাকবেন।